আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আশরাফিল খাতামান নাবিয়্যিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম তাসলিমা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত আজকের এই শানদার আজিমুশশান নূরানি মাহফিলের, ইসালে সওয়াব মাহফিলের সম্মানিত এই দরবারের রাহবার হযরতুল আল্লামা আলহাজ মাওলানা আব্দুল হাই নদভী সাহেব হাফিজুল্লাহ পীর সাহেব, সম্মানিত এই দরবারের সম্মানিত ইজাজতপ্রাপ্ত ওলামায়ে কেরাম, বুজুর্গানে দ্বীন, সম্মানিত হযরত ওয়াইজিনে কেরাম, আমার সর্বস্তরের এই দরবারের তরিকতের মুরব্বীবৃন্দ, সর্বস্তরের উপস্থিত তৌহিদি জিন্দাদিল আল্লাহর গোলাম এবং আমার যুবক ছাত্র, মাদ্রাসার ছাত্ররা, পর্দানশীন মা বোনেরা, আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি। আজকে দীর্ঘ প্রায় 18 বছর পর, দীর্ঘ প্রায় 18 বছর পর কুমিরাঘোনা আখতারাবাদ এই মাহফিলে উপস্থিত হয়ে আপনাদের খেদমতে দুই চারটি কথা বলার এজাজত পেয়েছি। এই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। শুকরাতান কালমা পাঠ করছি, ইয়া রব লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। সম্মানিত উপস্থিতি, আমি একমাত্র এসেছি আল্লাহ বারি তাআলার সন্তুষ্টি এবং সওয়াবের আশায় ইসালে সওয়াব মাহফিলে আপনাদের খেদমতে এসে উপস্থিত হয়েছি। আমরা যারা বক্তব্য রাখি, এরা এত বেশি ভালো না। আপনারা যারা শ্রোতা উপস্থিতবৃন্দ যারা এসেছেন রুহানি ফয়জাতের জন্যে, তারাই আমাদের চেয়ে সবচেয়ে বেশি শ্রেষ্ঠ। ইসলাম হচ্ছে আমলের নাম। ইসলাম হচ্ছে আপনি আপনার জীবনে ঈমান অনুসারে নিজের জীবনকে পরিচালিত করার নাম। এই যে দরবার, খেলাফত আলা মিনহাজিন নবুয়তের পতনের পর মুলকিয়তের শাসন পৃথিবীর মধ্যে প্রবর্তিত হয়েছে। খেলাফত শেষ, মুলকিয়তের মাধ্যমে সারা পৃথিবী শাসিত হয়েছে। আপনারা জানেন, হযরত উমর ফারুক আজম রাদিয়াল্লাহু আনহু অর্ধ পৃথিবী শাসন করেছে। কারবালার ট্র্যাজেডির পর মুলকিয়তের রাজতন্ত্রের প্রবর্তন হয়েছে, খেলাফত ধ্বংস হয়ে গিয়েছে। সেই থেকে আজ পর্যন্ত খেলাফত আলা মিনহাজিন নবুয়তকে প্রতিষ্ঠিত করার জন্য এই পৃথিবীতে ওলিয়ায়ে কেরামগণ আফগান থেকে শুরু করে জাকার্তা পর্যন্ত আল্লাহর ওলিয়ায়ে কেরামগণ দ্বীনদার, দ্বীনদরদি, তৌহিদি সর্বস্তরের মুসলমানদেরকে ধরে রাখার জন্যে, ঈমান এবং রুহানিয়তের শক্তিতে বলীয়ান করার জন্যে, পৃথিবীতে মানুষকে তাজকিয়া দেওয়ার জন্যে, পৃথিবীতে এইভাবে করে বিভিন্ন ওলিয়ায়ে কেরামগণ, বুজুর্গানে দ্বীনগণ এইভাবে কাজ করেছে। বায়তুশ শরফ ধনিয়ালাপাড়া এবং বায়তুশ শরফ আখতারাবাদ কুমিরাঘোনা, এই দরবারে রুহানি ফয়জাতের একটি দরবার। সম্মানিত উপস্থিতি, আজকে পৃথিবীতে আমরা যারা তৌহিদি ভাই সব আছি, আল্লাহর পেয়ারা হাবিব সাইয়্যিদুল আম্বিয়া রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশিকান যারা আছি, আমরা জান্নাত পাওয়ার জন্যই এইখানে আসি। আমাদের একমাত্র মকসুদ হচ্ছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সহজ এবং সরল পথের মাধ্যমে জান্নাতে যাওয়ার জন্যই আমরা এখানে আসি।
দুনিয়াবি কোনো উদ্দেশ্য নিয়ে বুজুর্গানে দ্বীনগণ এবং আউলিয়ায়ে কেরামগণ, আপনারা জানেন এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি থেকে শুরু করে সমস্ত বুজুর্গানে দ্বীনগণ, মুজাদ্দিদ আলফে সানি শেখ আহমদ ফারুকী সরহিন্দ রহমতুল্লাহ আলাইহি, হযরত শাহ হাফেজ আজমগড়ি রহমতুল্লাহ আলাইহি, হযরত শাহ আব্দুল বারী রহমতুল্লাহ আলাইহি, এই দরবারের প্রাণপুরুষ হযরত পীর আক্তার রহমতুল্লাহ আলাইহি, ওনারা আমাদের এই অঞ্চলে মুসলমানদেরকে তাদের আকীদা এবং তাদের রুহানি খোরাকের জন্যে এই তরিকার এবং এই সিলসিলাগুলো পৃথিবীতে, আজকে পৃথিবীতে তিন ভাগের দুই ভাগ মুসলমান এভাবে তরিকতের মাধ্যমে নিজেদেরকে ইসলাহ করে। আজকে সবচেয়ে বেশি আমাদের দুঃখের বিষয় হলো, আমরা মুসলমানেরা কোথাও নেতৃত্ব দিতে পারছি না। নেতৃত্ব দিচ্ছে কারা? খ্রিস্টান এবং ইহুদিরা। আপনারা জানেন, ডলার আজকে পৃথিবীতে নেতৃত্ব দিচ্ছে অর্থনৈতিকভাবে। স্টার্লিং, ইউরোপীয় খ্রিস্টীয় সভ্যতা, তারা আজকে স্টার্লিংয়ের মাধ্যমে পৃথিবীতে অর্থনৈতিক নেতৃত্ব দিচ্ছে। আজকে আমরা কোথাও পৃথিবীতে মুসলমানের দেশগুলো, এমনকি সৌদি আরবের রিয়াল থেকে শুরু করে মালয়েশিয়ার রিঙ্গিত থেকে শুরু করে কোথাও আমরা মুসলমানেরা অর্থনৈতিক দিক থেকে নেতৃত্ব দিতে পারছি না। এই অর্থনৈতিক নেতৃত্ব দিতে না পারার কারণেই আমরা মুসলমানেরা আজকে পৃথিবীতে মাথা চাড়া দিয়ে কোথাও উঠতে পারছি না। এই জন্য আজকে সময় কম, আসলে আমি অনেক মনের আবেগ এবং দুঃখ নিয়ে আপনাদের খেদমতে এই দরবারে এসেছি। মরহুম পীর সাহেব শাহ মাওলানা আব্দুল জব্বার সাহেব রহমতুল্লাহ আলাইহি, আমি অত্যন্ত ছোট বয়সে, 35 বছর বয়সে এমপি হয়েছিলাম। আমি যেই দিন এমপির প্রথম এইখানে ফাতিহা শরীফ ইসালে সওয়াব মাহফিলে এসেছিলাম, আমাকে বক্তব্য রাখার সুযোগ দিয়েছিল। আরও অন্যান্য যারা আমার প্রার্থী ছিল তাদেরকেও হুজুর সুযোগ দিয়েছিলেন, বক্তব্য রেখেছিলেন। সেই দিনের ঘটনাটা উল্লেখ করব না। বায়তুশ শরফের মরহুম পীর সাহেব রহমতুল্লাহ আলাইহি কত বড় দরজা আল্লাহ তাআলার বান্দা ছিলেন, এটা ভাষায় বর্ণনা করতে পারবো না। আজকে আমাদের সারা পৃথিবীতে খ্রিস্টীয় জগতের সাথে চ্যালেঞ্জের মোকাবেলা করে ইসলামকে শ্রেষ্ঠত্ব প্রমাণ করার জন্য যিনি জিহাদ করে গিয়েছেন, ইনি হচ্ছেন বায়তুশ শরফের মরহুম পীর হযরত শাহ মাওলানা আব্দুল জব্বার সাহেব রহমতুল্লাহ আলাইহি। সম্মানিত উপস্থিতি, আজকে আপনারা যারা উপস্থিত হয়েছে, আমি আপনাদের খেদমতে শুধু এটা আরজ করব। আপনারা জানেন, আমাদের এই প্রিয় জন্মভূমি বাংলাদেশ, ভারতের বিশাল দেশের মধ্যে আমরা ছোট্ট একটি রাষ্ট্র। আমাদের জনসংখ্যা হলো অনলি ফর 18 কোটি মানুষ।
এই 18 কোটি একটি মানুষের দেশে বারবার ষড়যন্ত্র হয়েছে। 1971 সালের এক সাগর রক্তের বিনিময়ে আমরা এই দেশের স্বাধীনতা পেয়েছি। 9 মাস সশস্ত্র যুদ্ধের মাধ্যমে আমরা একটা বিজয় পেয়েছি। আর 2024 সালের 36শে জুলাই আমরা স্বাধীনতার পূর্ণতা লাভ করেছি। আমি আপনাদের খেদমতে আরজ করব, আমাদের সবচেয়ে বড় যেটা অভাব, অর্থনৈতিক দিক থেকে মুসলমানরা আজকে নিঃস্ব হয়ে গিয়েছে। অর্থনৈতিক দিক থেকে যদি আমরা আমাদের বিশ্ব মুসলমানদেরকে নেতৃত্ব দিতে না পারি, তাহলে মাথা উঁচু করে দাঁড়ানো সম্ভব হবে না। বারবার আমাদের এই দেশে ষড়যন্ত্র হয়েছে স্বাধীনতার বিরুদ্ধে, স্বাধিকারের বিরুদ্ধে, আমাদের এই দেশের পতাকার বিরুদ্ধে। বারবার এই ষড়যন্ত্রের মোকাবেলা করেই আমরা এই দেশের মধ্যে আল্লাহর মেহেরবানি এখনো ইসলাম নিয়ে মাথা উঁচু করে আমরা আজকে কথা বলার সুযোগ পেয়েছি। এইবারের যে 5ই অগাস্ট 36শে জুলাইয়ের যে বিপ্লব, এটা যদি ধরতে হয়, সময় নেই, ধরতে হয় তাহলে আগামী 100 বছর আমরা আমাদের এই প্রিয় জন্মভূমি বাংলাদেশকে নিয়ে ভারতের বুকে মুসলমান হিসেবে বসবাস করা সম্ভব হবে না। এই জন্য প্রিয় ভাই সব, গত 18 বছর, 53 বছর আমাদের সবচেয়ে বেশি যেটা গলদ, সেটা হলো শিক্ষা ব্যবস্থা। আমাদের ইন্টারিম গভর্নমেন্ট শিক্ষা কমিশন গঠন করে শিক্ষা সংস্কার করতে চায়, অর্থনৈতিক সংস্কার করতে চায়, পুলিশের সংস্কার করতে চায়, প্রশাসনের সংস্কার করতে চায়। আমাদের দেশের সার্বিকভাবে সংস্কার করার মাধ্যমে স্বাধীন সার্বভৌম বাংলাদেশকে একটি ন্যায়, ইনসাফ, বৈষম্যহীন একটি ইসলামিক স্টেট কায়েম করার জন্য সমস্ত সব দিক থেকেই আজকে কাজ হচ্ছে। একামতে দ্বীন আর খেদমতে দ্বীন, এই দুইটার মিলন সূত্রই হচ্ছে খেলাফত আলা মিনহাজিন নবুয়ত। একামতে দ্বীন আর খেদমতে দ্বীন দুটোটা মিলেই আমাদের এই মিলনের মাধ্যমে। এই জন্য আমাদের জামাত ইসলামের সম্মানিত আমির, উনি তো বাংলাদেশের আমির না, উনি এখন বাংলাদেশের সীমানা পার হয়ে এশিয়া, এশিয়ার সীমানা পার হয়ে বিশ্বে উনার বক্তব্য নন্দিত হচ্ছে। উনি আমাদের এই দেশের উলামায়ে কেরামদের ঐক্যের ব্যাপারে কথা বলেছেন, সংখ্যালঘু সংখ্যাগুরুদের কথা বলেছেন, বেকার সমস্যার সমাধানের জন্য কথা বলেছেন। আপনারা চিন্তা করতে পারেন, একটা দেশের প্রধানমন্ত্রী আর ছোট বোন 2 লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করে দিয়েছে। চট্টগ্রামের একজন ব্যবসায়ী বাংলাদেশকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দিয়েছে। 2,62,000 কোটি টাকা ইসলামী ব্যাংক সহ আটটা ব্যাংকের মধ্যে উনি পৃথিবীতে অর্থ পাচার করেছে। প্রিয় ভাই সব, এই জন্য আপনাদের খেদমতে আরজ করব, শিক্ষা ব্যবস্থার পরিবর্তন, পুলিশ ব্যবস্থার পরিবর্তন, প্রশাসনের পরিবর্তন, রাষ্ট্রীয় কাঠামোর পরিবর্তন, সংস্কার, এই ইন্টেরিয়াম গভর্নমেন্ট, এখানে এমন উপদেষ্টা আছেন, আমার জানা মতে পুরা সপ্তাহে রোজা রাখে প্রতিদিন। আসরের নামাজের পর তার মন্ত্রণালয়ে দরজা বন্ধ করে দেন, জায়নামাজ ভিজায়া সেখানে আল্লাহর কাছে কাঁদে। আজকে সেই রকম একটা ইন্টেরিয়াম গভর্নমেন্টের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে। আপনারা যারা আছেন দোয়া করবেন, কিয়ামতের ফজর হতে পারে, ইন্টেরিয়াম গভর্নমেন্ট আর বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে আর কোনো ধরনের পরিকল্পনা বাস্তবায়ন করা সম্ভব হবে না। প্রিয় ভাই সব, প্রিয় ভাই সব, এই জন্যে আজকে আমার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটা স্লোগান দিয়েছে। বক্তব্য বেশি রাখবো না, দরবারে সম্মানিত ওসি সাহেব আছে, তাই জন্য আমার ছেলেরা আজকে স্লোগান দিচ্ছে, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। প্রিয় ভাই সব, আসুন, আমি আপনাদের খেদমতে আরজ করব, যদি সত্যিকার অর্থে এবাদত কবুল হওয়ার জন্য যদি নিজেদেরকে দরবারে পেশ করেন, হারাম এবং হালাল পার্থক্য করে চলতে হবে। এই হারাম আর হালাল পার্থক্য করার জন্য এই বুজুর্গানে দ্বীনগণ, ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি, মুজাদ্দিদ আলফে সানি, শেখ আহমদ ফারুকী সরহিন্দি রহমতুল্লাহ আলাইহি, শাহ বাকিউল্লাহ বাহাউদ্দিন নকশবন্দি রহমতুল্লাহ আলাইহি, সমস্ত বুজুর্গানে দ্বীনগণের খলিফা যারা ছিলেন, রাত্রে উঠে শেষ রাতে আল্লাহর কাছে কাঁদতেন। قلب ذاکر دے مجھے اور رونے والی آنکھ دے، تاکہ میں روتا رہوں تیری رضا کے واسطے۔ گناہ میری ساری عمر گزاری، اے میرے مولا، اے میرے باری۔ ও আল্লাহ, আমারে একটা জিকিরওয়ালা কলব দাও, আর কান্নাওয়ালা দুইটা চোখ দাও। বায়তুশ শরফের মরহুম পীর সাহেব, মোনাজাতের আগে আমরা ওইখানে রুমে থাকতাম, ফজর থেকেই কান্না শুরু করতেন আর জিকির করতেন কি, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। 2004 সালে এই ফাতিহা শরীফের সময় বৃষ্টি হচ্ছে, হুজুর কাঁদতেছিল, আপনারা এখানে অনেক উপস্থিত ছিলেন। মোনাজাতের ঠিক 2 ঘন্টা আগে আল্লাহ তাআলা বৃষ্টি বন্ধ করে দিয়েছেন। এটাই হচ্ছে হুজুরে কেবলার কারামত।
এই জন্য বুজুর্গানে দ্বীনগণ কেঁদেছেন, হে আল্লাহ, আমাকে কলবওয়ালা জিকির দাও আর কান্নাওয়ালা দুইটা চোখ দাও। আর হুজুর কানতেন, এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি জীবনে পড়েছি, গুনাহ মেরি সারি উমর গুজারি, আই মেরে মৌলা, আই মেরে বারি। এই দরবারের আসল রুহ হলো এই ফাতিহা শরীফের মুনাজাত। এই মুনাজাত সম্পর্কে অনেকে অনেক কথা বলতে পারেন, আমি দৃঢ়তার সাথে বলতে চাই, এই মোনাজাতের মাধ্যমে আমরা আপনারা যারাই আছি হাত তুলি, আর আমাদের সবাইকে নিয়ে আল্লাহর হাতে হাত তুলেন। এই দরবারের যারা শায়েখ, আমাদের সবাইকে নিয়ে আল্লাহর কাছে সুপর্দ করে দেন। এই জন্য হুজুর কানতেন, হ্যাঁ, বলতেন, दर्द दिल किसको कहो, कोई गमगार नहीं, ऐ खुदा तेरी सिवा कोई मददगार नहीं, ऐ खुदा तेरी सिवा कोई मददगार नहीं। সম্মানিত উপস্থিতি, এই জন্য আপনাদের খেদমতে আরজ করব, এই দরবার বড় পবিত্র দরবার, এই দরবার বড় হক দরবার, এই দরবার হলো রুহানি দরবার। এই দরবারের হুজুর কেবলা ভাই, আচ্ছা, আমি শেষ করে দিচ্ছি, দোয়া করবেন। আপনাদের সবার কাছে অনুরোধ করব, হারাম এবং হালাল পার্থক্য করে চলবেন, আর ঋণ নিয়ে জানাজার মাঠে যাবেন না। আমার নবী সাইয়্যিদুল আম্বিয়া রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম ঋণ নিয়েছে, জানাজা পড়ান নাই, বাইতুল মাল থেকে ঋণের টাকা দিয়ে তারপরে জানাজা পড়েছেন। এই জন্য আপনারা যারা আছেন তাদের কাছে অনুরোধ করব, হারাম হালাল দুর্নীতির বিরুদ্ধে আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন, আর আল্লাহর কাছে বেশি করে কাঁদবেন। আমরাও জেলখানায় কেঁদেছি। हद से अबतर हो गया है हाल मुझ नाशाद का, कर मेरी इमदाद अल्लाह, वक्त है इमदाद का। সবাই আমাকে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।